বাসায় যখন কেউ হঠাৎ করে বলে যে কিছু খেতে ইচ্ছে করতেছে, তখন আমি ঝটপট এই রেসিপিটা করে দিই আর সবাই মজা করে খেয়ে নেয়। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো অনেক মজার একটা রেসিপি চিকেন দিয়ে। এটা বানানো খুবই ইজি, সবার বাসায় মোটামুটি এই ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে। এখানে আমি চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি, গোলমরিচ লাগবে, অল্প একটু আদা রসুন বাটা, একটু হচ্ছে গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, বিট লবণ, নর্মাল লবণ, মরিচের গুঁড়ো আর লেবু, সয়া সস লাগবে। এখানে দুই রকমের সস নিয়েছি, সয়া সস ছাড়াও লাগবে বারবিকিউ সস আর নর্মাল টমেটো সস। তো এখানে আমি চিকেনটা সুন্দর করে কেটে নিয়েছি, স্ট্রিপ যেরকম করে হয় ওরকম টাইপের একটু কেটে নিচ্ছি আর কি, ফিঙ্গারের মতো করে। তো যাই হোক, চিকেনটা তোমরা তোমাদের সাইজ অনুযায়ী কেটে নিবা, বড় চাইলে বড় রাখতে পারো, ছোট চাইলে ছোট রাখতে পারো। তো আমার হচ্ছে চিকেনটা যেরকম ছিল আমি ওই ধরনের শেপেই হচ্ছে কেটে নিয়েছি। চিকেনটা কাটার পর খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, পানি যেন না থাকে। এখন হচ্ছে আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। ফার্স্টে আমি লেবুর রস দিব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। আমার এই লেবুটা চিপড়ানোর পর 1 টেবিল চামচ পরিমাণ হয়েছে। তারপর যে মশলাগুলো আমি রেখেছিলাম ওগুলো সব দিয়ে দিব। সবগুলো কিন্তু মশলার নাম আমি বলে দিয়েছি কি কি দিয়েছি। তারপর এখানে দিব হচ্ছে আমি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ, আর যে টমেটো সস আর হচ্ছে বারবিকিউ সস রেখেছিলাম সেটা দিয়ে সুন্দর করে মিক্স করে এটা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আজকে আমি তোমাদের মেডিকেয়ার বিডি পেজের অসাধারণ একটা জুস দেখাবো, আর সেটা হচ্ছে বিটরুট জুস। বিটরুট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী ও পুষ্টিগুণ সম্পন্ন একটা সবজি। নিয়মিত এই জুস পানে ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমায়, চোখের সমস্যা, রক্ত স্বল্পতা, ত্বকের প্রদাহ ও শরীরের টক্সিন দূর করে দেয়, লিভার সুস্থ রাখে, ডিপ্রেশন কাটায়, রক্তচাপ ও স্ট্রোকের মতো মারাত্মক রোগের ঝুঁকি কমায়। গর্ভাবস্থায় কিন্তু এটা খেলে অনেক উপকার পাওয়া যায়। তাছাড়া বিটরুটের রস কিন্তু পেটের আলসার থেকে রক্ষা করে। আর এটি খাওয়ার নিয়ম খুবই ইজি। এটি খাওয়ার নিয়ম হচ্ছে 1 গ্লাস নর্মাল পানিতে 1 চা চামচ পাউডার মিশিয়ে সুন্দর করে মিক্স করে তারপর হচ্ছে খেয়ে ফেলতে হবে। এটা কিন্তু হজম শক্তি ও মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। সো নিয়মিত এই জুস পানি কিন্তু অনেক ধরনের রোগের ঝুঁকি কমাবে। সো আমি এই প্রোডাক্টটা নিয়েছি মেডিকেয়ার বিডি পেজ থেকে। তোমরা নিতে চাইলে এখনই চলে যাও মেডিকেয়ার বিডি পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো 1 ঘন্টা পর আমি কোটিং এর জন্য এখানে ময়দা লাগবে, আমার ময়দা নিয়ে নিয়েছি আমি এখানে 2 কাপ পরিমাণ, আর হচ্ছে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে সুন্দর একটা মুচমুচে ভাব আসে। ময়দা আর কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়ে এখানে আমি লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর হচ্ছে সবকিছু মিক্স করে নিয়ে এখন হচ্ছে আমি চিকেনটা কোটিং করব। তখন কোটিং করার আগে আবার চিকেনটা ভালো করে হচ্ছে মিক্স করে নিলাম একটু, যেন হচ্ছে উপর নিচ সবভাবে সমানভাবে মশলাটা লাগে। তো এখন হচ্ছে আমি ফার্স্টে ময়দার ভিতরে কোট করে নিয়ে চেপে চেপে কোট করতেছি, তারপর হচ্ছে পানিতে ভিজিয়ে মানে চুবিয়ে তারপর আবার কোট করে নিচ্ছি। এটা মুখে বলা থেকে দেখানোটাই বেশি হচ্ছে তোমাদের জন্য ভালো হবে, এই জন্য আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কোটিং করছি, একদম চেপে চেপে নিয়ে। তো এইভাবে আমি সবগুলো চিকেন স্ট্রিপ সুন্দর করে কোটিং করে নিয়েছি। এখানে চাইলে এই অবস্থায় তোমরা সুন্দর করে জিপলক ব্যাগে ভরে অথবা এয়ারটাইট বক্সে ভরে ফ্রোজেন করতে পারো একদম 25 থেকে 30 দিনের জন্য। তো আমি এখন সুন্দর করে তেলটা গরম হওয়ার পর এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। আমি এতগুলো চিকেন হচ্ছে তিনবারে ভেজেছি, যেহেতু আজকে আমার তেলের পরিমাণ কম ছিল এই জন্য একসাথে অনেকগুলো দিতে পারিনি। তো 5 থেকে 6 মিনিটের ভিতরে আমার চিকেনগুলো সুন্দর করে হয়ে গিয়েছে। এখন চিকেনগুলো আমি উঠিয়ে নিব। এখন আমি আবার সেকেন্ড টাইম দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো চিকেন ভেজে নিব।
আর এই চিকেনের সাথে খাওয়ার জন্য যেহেতু গরম, আমি হচ্ছে আম পুদিনা বানাবো। এই জুসটা আমার বাসায় সবাই অনেক পছন্দ করে। আমের দিন আসলে আমি নাকি এটা খুব ভালো বানাতে পারি। আমটা সুন্দর করে ছিলে নিয়ে কাট কাট করে এখন ব্লেন্ডারে দিয়ে দিলাম। তারপর একটা কাঁচা মরিচ, 8-10টা গোলমরিচ, তারপর পুদিনা পাতা বেশ ভালো, আর একটা লেবু ফুললি জুসটা দিয়ে দিব আমি, এজন্য দেখালাম আর কি লেবুটা কেমন সাইজ হবে। তারপর হচ্ছে আর কিছু দিব না, লেবু রসটা চেপার পর সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে এই পিউরিটা নিয়ে নিব। আর এটা হচ্ছে ডেকোরেশনের জন্য এখানে আমার মরিচের গুঁড়ো, চিনি, লবণ লাগবে, আর শরবতের জন্য চিনি লাগবে, বিট লবণ লাগবে, নর্মাল লবণ লাগবে। তো আমি কিভাবে বানাচ্ছি দেখিয়ে দিচ্ছি। একটা জারে আমি পিউরিটা নিয়ে নিলাম, আমি এখানে 2 গ্লাসের মতো বানাবো। তারপর চিনি দিলাম 2 চা চামচ, তারপর বিট লবণ, নর্মাল লবণ দিয়ে এখন হচ্ছে ঠান্ডা পানি আর আইস দিয়ে দিব। তারপর হচ্ছে সুন্দর করে একদম চিনিটা মিক্স হওয়া পর্যন্ত নেড়ে নিব। তো এখন আমি হচ্ছে একটা গ্লাস সুন্দর করে সার্ভ করার জন্য এখানে লেবুর রসটা চিপড়ে দিয়ে তারপর হচ্ছে যে মরিচের গুঁড়ো, চিনি আর বিট লবণ, নর্মাল লবণের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দর করে গ্লাসটা ডেকোরেশন করে তারপর হচ্ছে জুসটা ঢেলে নিচ্ছি। এতে করে দেখতে অনেক ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তো যাই হোক, এ তো আমার জুস রেডি। আমি অনেকগুলোই বানিয়েছি, বাট দেখানোর জন্য আর কি একটা নিয়ে নিলাম তোমাদের সামনে, আমি জাস্ট খেয়ে দেখাবো। তো এই তো আর কি আমার চিকেন স্ট্রিপ আর হচ্ছে জুস রেডি। এখন হচ্ছে খাওয়ার পালা। তোমাদের বাসায় গেস্ট আসলে না হুটহাট যদি এটা বানিয়ে দাও না, তোমাদের ফ্যান হয়ে যাবে। বিশেষ করে বাচ্চারা যদি বাসায় আসে না, তাদেরকে এরকম করে বানিয়ে খাওয়ালে তারা প্রশংসা করবে আর অনেক বেশি খুশি হয়ে যাবে। বিশেষ করে বাচ্চা গেস্ট আসলে কিন্তু আমরা সবসময় হচ্ছে একটু হাইপার থাকি যে ওদের জন্য কি বানাবো, কি বানানো যায়। আর চিকেনটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। অনেকেই আমি চিকেনের রেসিপি দিলে বলো কি আপু চিকেনটা ভিতর থেকে সিদ্ধ হয় কি না একটু দেখিও, এই জন্য আর কি দেখিয়ে দিলাম। অবশ্যই সিদ্ধ হবে, চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে 5 থেকে 6 মিনিট ভাজতে হবে। আর আম পুদিনাটা অনেক বেশি টেস্টি হয়েছিল। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye.